আগামী জুন থেকে মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। এজন্য বাজেটে বিশেষ বরাদ্দ রাখা হবে বলে জানালেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে কত শতাংশ ভাতা দেওয়া হবে তা চূড়ান্ত হয়নি বলে জানান তিনি। সচিবালয়ের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এসব তথ্য জানান উপদেষ্টা। এমন সিদ্ধান্তে কিছুটা খুশি হলেও সরকারি চাকরিজীবীরা বলছেন, নতুন পে স্কেল ছাড়া এই টাকায় জীবন মানে খুব একটা উন্নয়ন হবে না।
দশ বছর ধরে সরকারি চাকরিজীবীদের বাড়েনি বেতন ভাতা, কিন্তু লম্বা হয়েছে খরচের খাতা। এতে জীবন চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
প্রয়োজনের তুলনায় আমাদের বেতনটা আসলে এখন খুবই নগণ্য। বেতনের মানে ভারসাম্যতা, বৈষম্য অনেক বেশি দেখা যায়।
আমি ষোলো গ্রেডে আছি, আমার তো বেতন বিশেরও নিচে প্রায় উনিশ হাজার মানে এতে ঢাকা শহরে চালাতে একটা ডিফিকাল্ট হয়ে যায়।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত জানুয়ারিতে মহার্ঘ ভাতার ঘোষণা দিলেও তা বাস্তবায়ন হয়নি। পরে এ সংক্রান্ত একটি কমিটি করে দেওয়া হয়। জানা গেছে, প্রথম থেকে দশম গ্রেড পর্যন্ত দশ শতাংশ, এগারো থেকে বিশতম গ্রেডের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার সুপারিশ করেছেন তারা। সেক্ষেত্রে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীর জন্য বাড়তি ব্যয় হবে সাত হাজার কোটি টাকা, যা আগামী বাজেটে বরাদ্দ দেয়া হবে বলে জানান অর্থ উপদেষ্টা।
মহার্ঘ ভাতা আমরা অ্যাক্টিভলি কনসিডার করছি। এটা কমিটিকে দায়িত্ব দিয়েছে আমি, ওরা ওয়ার্কআউট করলে আমার কাছে দেবে। হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটে ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো। না না, এটা এটা বললে তো সব বলা হয়ে গেল।
সবশেষ দু হাজার পনেরো সালে নতুন পে স্কেল দেয় আওয়ামী লীগ সরকার। মহার্ঘ ভাতা দেয়া হলে বাদ যাবে পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট ও এক হাজার টাকা করে বিশেষ প্রণোদনা। ফলে খুব একটা লাভ হবে না বলে মনে করছেন সরকারি চাকরিজীবীরা।
জীবনমানের ক্ষেত্রে অবশ্যই কিছুটা হলে লাভ হবে, কিন্তু এটা তো প্রয়োজনের তুলনায় অনেক কম। এটা এত শুভঙ্কর ফাঁকির মতো।
যে বিশ পার্সেন্ট প্রণোদনা দেখছে ষোলোশো টাকা প্রণোদনা আসবে, কিন্তু তারপরে মানে শোনা যাচ্ছে নাকি যে এক হাজার টাকা এমনি সুবিধা দিত, সেটা নাকি কেটে নেবে। তাহলে ছয়শো টাকা দেওয়া আর না দেওয়া সমান কথা।
এমনিতেই তো নর্মালি আমরা আসলে সচ্ছল জীবনযাপন করতে পারছি না, তো এখন সময়ের দাবি হচ্ছে নতুন একটা পে স্কেল। তো নতুন একটা পে স্কেল দিলে মোটামুটি যে স্ট্যান্ডার্ডটা আমরা সেটা মেনটেন করতে পারবো আশা করছি।
সচিবালয়ে অর্থ উপদেষ্টা আরও জানান, এনবিআর বিলুপ্তির সিদ্ধান্ত পুনর্বিবেচনার কোনো সুযোগ নেই।
আমরা যে সংস্কারটা অধ্যায় থেকে আমরা চেষ্টা করবো, ওটা।